ময়নায় বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূলের ভাষা আন্দোলন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ময়না বিধানসভার অন্তর্গত ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের হোকলাবাড়ি রমণীমোহন গেস্ট হাউসে ভাষা আন্দোলন ও বাংলা বাঁচাও কর্মসূচি অনুষ্ঠিত হল। ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে এবং তৃণমূলের সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় ময়না বিধানসভায় তৃণমূলের জয়লাভ করার জন্য এই কর্মসূচি। আগামী দিনে তৃণমূলের গতিপথ নির্ধারণ করার জন্য উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত কুমার রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সন্দীপ ব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ব্লক কমিটির অন্যতম নেতৃত্ব মৃণাল কান্তি সামন্ত, তৃণমূলের মহিলা নেত্রী সরস্বতী বাইচার, যুবনেতা উত্তম লিজকা, ময়না ব্লক টিএমসিপি নেতৃত্ব নির্মল বেরা, পঞ্চায়েত সমিতির সদস্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, পূর্ত কর্মাধ্যক্ষ নজিবর রহমান, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, কৃষি কর্মাধ্যক্ষ নির্মল মাইতি, নারী ও শিশু কর্মাধ্যক্ষ সুমনা মাইতি প্রধান, মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলির তৃণমূলের প্রধানগণ, অঞ্চল সভাপতিগণ, বুথ সভাপতিগণ থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্ববৃন্দ। এই কর্মসূচিতে তৃণমূলের জেলা সভাপতি সুজিত কুমার রায় বিধানসভার ভোটকে পাখির চোখ করে সকল তৃণমূল নেতৃত্বকে এক হয়ে লড়াই করার বার্তা দেন। তিনি আরও বলেন, ময়না বিধানসভা থেকে একটি জোড়া ফুল মমতা ব্যানার্জিকে উপহার দিতে হবে। এই কর্মসূচি শেষে তৃণমূলের ব্লক সভাপতি সন্দীপব্রত দাস এবং জেলা সভাপতি সুজিত কুমার রায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে মূলত বাংলা এবং বাঙালি যেভাবে বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন সাধারণ মানুষ যেভাবে হ্যারাস হচ্ছে, তাদেরকে লাঞ্ছিত, অপমানিত এবং বিতাড়িত, সর্বোপরি পুশব্যাক বাংলাদেশে। এই বিজেপি সরকার যেখানে যেখানে আছে, ডাবল ইঞ্জিন সরকার এই নোংরামি করছে। তার প্রতিবাদে আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির আহ্বানে সর্বস্তরের আমাদের নেতৃত্বদের নিয়ে আজকে আমরা বৈঠক করেছি এবং এই বৈঠক থেকে আমরা আগামী দিনে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করেছি। আমরা আগামী দিনে অঞ্চলে অঞ্চলে যাব, আগামী দিনে আমরা বুথে বুথে যাব এবং এই ভাষা আন্দোলনকে আমরা চারিদিকে ছড়িয়ে দেব। আজকের দিনে সেই কর্মসূচি আমরা নিয়েছি।
মমতা ব্যানার্জির সঙ্গে অনেকেই যোগাযোগ করছে। আমরা বলেছিলাম যে বাকচায় এবারে তৃণমূল কংগ্রেস জিতবে, বিজেপি পরাজিত হবে। বাকচায় যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে মানুষ ফিরে পায়, নো আইডেন্টি নো ভোটের দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন, একুশে জুলাই তেরো জন তরতাজা যুবক প্রাণ হারিয়েছিলেন। মানুষের গণতান্ত্রিক অধিকার বার প্রয়োগ করানোর দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে। মানুষ বেছে নেবেন তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবেন মমতা ব্যানার্জির উন্নয়নকে, না ধাপ্পাবাজি বিজেপিকে। আর শুধু বাকচা নয়, সারা বাংলা, সারা তমলুক সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টি ছেড়ে হাজার হাজার লোক তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কে কার বিরুদ্ধে আছেন আমরা চাই না, আমরা চাই যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তৃণমূল কংগ্রেস করতে চান, যিনি বাংলার শান্তি, বাংলার উন্নয়ন চান, যিনি বাংলা বাঙালিদের উপরে যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যিনি শির দ্বারা সোজা রেখে ভারতবর্ষের মধ্যে মাথা উঁচু করে বসবাস করতে চান, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করতে চান, সবাইকে আমরা স্বাগত জানাবো। আপনারা দল যদি অনুমোদন দেয়, কেউ যদি দলের কাছে আবেদন করে, দল অনুমোদন দিলে দলে স্বাগত, একসঙ্গে আমরা কাজ করব মমতা ব্যানার্জিকে সামনে রেখে।
বিধায়ক প্রার্থীদের, এটা আপনাদের দলকে কতটা অক্সিজেন যোগাবে?
বিজেপির কি হচ্ছে তার উপরে তৃণমূল কংগ্রেসের অক্সিজেন। তৃণমূল কংগ্রেস পবিত্র গঙ্গা, গঙ্গার মতো বয়ে যাবে। মাঝে মাঝে গঙ্গাতে দেখবেন কিছু মরা গরুও বয়, মানুষও বয়, জঞ্জালও বয়। সেই জঞ্জাল গঙ্গার পাড়ে লেগে যায়, গঙ্গা বয়। শুভেন্দু অধিকারী একজন জঞ্জাল ছিল, নিরানব্বই সালে দলে এসছে, দু হাজার কুড়ি সালে তিনি পাড়ে লেগে গেছেন, সেই মরা গরুকে কাঁধে তুলে নিয়ে ভারতীয় জনতা পার্টি ঘুরে বেড়াচ্ছে, কিছু জায়গায় ঘুরছে। তাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব, কার সঙ্গে লড়াই, আমাদের আমরা এটা নিয়ে চিন্তা করছি না। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে ময়না বিধানসভা থেকে জিতবে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ময়নায় কি আপনাকে প্রচারে দেখা যেতে পারে?
দল আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে, যেখানে যখন দায়িত্ব দেবে, আমাকে যদি দল দায়িত্ব দিয়ে পাঠায় প্রচার করার, অবশ্যই আমি প্রচারে থাকব। আমাকে দল যখন যেখানে যাকে কাজ করার সুযোগ দেবে সে সেখানে কাজ করবে।
আপনার কয়েকটি সভা দেখলাম আভ্যন্তরীণ, প্রকাশ্য সভা কবে হতে পারে?
ময়নাতে বিগত দিনে আমরা প্রকাশ্য সভা মিছিল করে গেছি, আভ্যন্তরীণ সভা, সাংগঠনিক সভা করে গেছি। আমি বিরুলিয়ার বুকে নন্দীগ্রামে প্রতিবাদ সভা করেছি কিছুদিন আগে। আমরা বাইরের সভাও করছি, ভিতরের সভাও করছি। আমাদের এখন বৃষ্টি চলছে, এবছর বর্ষার পরিমাণও বেশি। আমরা পুজো কাটুক, কাটলে একদম বড় বড় সভা, ছোট ছোট সভা, আমরা জনসংযোগের উপরে জোর দিচ্ছি। মানুষের, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, তো মানুষের সঙ্গেই আছে। আমরা খালি তাদের সঙ্গে মিলিত হয়ে আর একটু কাজ করার উৎসাহ দিচ্ছি।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।